আমি ধর্ম নিয়ে রাজনীতি করি না।
ধর্ম নিয়ে যদি রাজনীতি করেনি তাহলে ইমামদের জন্য ভাতা কেন দিতে হয়েছিল? ও হিন্দু ধর্মের লোকেরা খ্রিস্টান ধর্মের লোকেরা কি ইমাম হয়? মুয়াজ্জিনদের জন্য ভাতা কেন দিতে হয়েছিল? অন্য ধর্মের লোকেরা কি মুয়াজ্জিন হয়? সারাদিন খেয়ে দিয়ে খোদা হাফেজ ইনশাল্লাহ সালাম আলাইকুম সব একসঙ্গে বলে ঘোমটা টেনে ইফতার করতে যাওয়ার কি দরকার ছিল? যারা রোজা করে না তাদেরকে ইফতার করার কথা, আর যিনি রোজা রাখেন না তার কি ইফতার পার্টিতে যাওয়ার কথা? তো এগুলো যদি ধর্ম নিয়ে রাজনীতি না হয় তাহলে তো আমার দেখতে বাকি আছে যে ধর্ম নিয়ে রাজনীতি কাকে বলে। উনি যদি মসজিদটা করেন এটা হুমায়ুনি মসজিদ হবে, বাবরি মসজিদ হবে না। এটা রাজনীতির ব্যাপার এবং ভোটের দিকে তাকিয়ে এগুলো করা হচ্ছে। এখন এটা নিয়ে সারাদিন আলোচনা চলে যাচ্ছে। তো রাজনৈতিক নেতাদের পক্ষে তো এটা লাভজনক ব্যাপার, তাদেরকে কৈফিয়ত দিতে হচ্ছে না যে আমি কেন কাজ করিনি, কেন চাকরি লোকের চলে যাচ্ছে বৈধভাবে চাকরি পাওয়ার পরও, কেন রাজ্য সরকার দিয়ে দেওয়ার মতো আর্থিক অবস্থায় নাই, এসব প্রশ্ন নিয়ে আলোচনা করতে হচ্ছে না।
কোথাও
উর্দু ভাষা বা বাংলা ভাষা পরীক্ষিত উর্দু ভাষী লোকেরা এখানে কত সংখ্যা বেশি হয়ে যাবে এবং একদিন মেজরিটি হয়ে যাবে। আবার ধর্মের ভিত্তিতে কি বলেছিলেন যে যারা মুসলমান হয়ে জন্মায়নি তারা অভিশপ্ত, অতএব তার অভিশাপ মুক্ত করতে হলে তাদেরকে দাওয়াতে ইসলাম মানে মুসলমান করে তাদেরকে কি বলবো আশীর্বাদ ধন্য করতে হবে। তো এইরকম কথা যিনি বলতে পারেন তার পক্ষে এ কথা মানে কি লজ্জায় বলছেন আমি জানি না, কিন্তু বলছেন। ধার্মিক কোনো কারণই নাই। ধর্ম করার জন্যে মানুষের যা করার দরকার তার জন্য বাবরি মসজিদ করতে হবে এরকম কোনো কথা নাই। বিশেষ করে একটা মসজিদ করতে পারে, কিন্তু বাবরি মসজিদ কেন? মানে ব্যাপারটা বিতর্কিত।
উনি মুসলিম সেন্টিমেন্টকে কাজে লাগাতে চাইছেন।
সাধারণ ভোটারও তাদের চরিত্র হারিয়ে ফেলেছে। তারা খুব অল্প পয়সার জন্য তাদের ভোট বিক্রি করে। ফলে যাদের কাছে কোটি কোটি টাকা আছে তাদের পক্ষে ভোটগুলো কিনে নেওয়া সম্ভব। তো সেই জন্যে আমাদের এখানে মানি পাওয়ার এবং মাসেল পাওয়ার এর উপর নির্ভর করে ভোট। গুন্ডা বদমাসরা ঠিক করে কাকে ভোট দিতে বুথে আসতে দেবে, কাকে আসতে দেবে না। আর বুথে আসার পরও সে তার ভোট কাকে দেওয়া হবে সেটা তারাই ঠিক করে। কাজেই আমাদের এখানে সুষ্ঠু এবং অবাধ ভোট হয় না। ফলে গুন্ডা বদমাসরা টাকা পয়সা নিয়ে অস্ত্র ব্যবহার করে ভোটটা রিগিং করে দেয়। এখানে ধর্মের নামে রাজনীতি করা উচিত নয় এবং সাধারণ মানুষের তাদেরকে সমর্থন করা উচিত নয়। কিন্তু
স্যার, এই যে হুমায়ুন কবির বলেছেন যে বাবরি মসজিদ করবেন, তার পরপরই আমরা দেখতে পারলাম তৃণমূল দল থেকে তাকে আজীবনের মতো সাসপেন্ড করা হলো, বহিষ্কার করা হলো। এ বিষয়ে আপনার পর্যবেক্ষণ কী?
দেখুন, এটা একটা রাজনৈতিক দলের ভিতরের ব্যাপার, ওনারা কাকে রাখবেন কাকে রাখবেন না সেইটা নিয়ে বাইরের কারো কথা বলা উচিত নয়। কিন্তু আমার যেটা খটকা লেগেছে যে কেন্দ্রে যারা শাসন ক্ষমতা আছে তারাও মন্দির তৈরি করছেন, রাজ্যে যারা শাসন ক্ষমতা আছেন তারাও মন্দির তৈরি করছেন। ফলে কোনো একজন লোক যদি মসজিদ তৈরি করতে চায় সে ব্যাপারে আপত্তিটা কোথাও উঠছে আমার জানা নেই, বিভিন্ন সূত্রে যেটা দেখে যে নাম নিয়ে। তো এটা তো ঠিক যে উনি যদি মসজিদটা করেন এটা হুমায়ুনি মসজিদ হবে, বাবরি মসজিদ হবে না। বাবর যখন করেছিলেন সেটা বাবরি মসজিদ হয়েছিল এরকম দাবি করা হতো। তো এখন এই যে ব্যাপারটা হচ্ছে এটা কোনো ধর্মীয় ব্যাপার নেই, এটা রাজনীতির ব্যাপার এবং ভোটের দিকে তাকিয়ে এগুলো করা হচ্ছে। অতএব সব পক্ষই এখানে একমাত্র ভোটের কথা ভাবছে, ধর্মের কথা কিছু ভাবছে না। ব্যাপারটা ধর্মীয় নয়, রাজনৈতিক।
স্যার বলছি, পশ্চিমবঙ্গের রাজনীতি ঠিক কোন জায়গায় এসে পৌঁছেছে যেখানে রাজ্যে চাকরি নেই, কর্মসংস্থান নেই, সেখানে এই যে ধর্ম নিয়ে এত লাফালাফি করছে, এই যে ধর্ম নিয়ে যে রাজনীতি, এটা আর কতদিন?
ওই যে একটা কথা আছে না যে গোলে মালে চলে যতদিন, কারণ আপনি যদি এই ধর্মের কথাবার্তা তোলেন তাহলে এইটা নিয়ে দেখছেন তো কি পরিমাণ উত্তেজনা হচ্ছে, পক্ষে বিপক্ষে কীরকম মতামত, বিভিন্ন দলের রাজনৈতিক নেতারা মত দিচ্ছেন, তিনি যে দলে ছিলেন সে দলের লোকেরা মত দিচ্ছেন, তার বিপক্ষে যে দল আছে সে দলের রাজনৈতিক নেতারা মত দিচ্ছেন যে আমাদের এখানে যে চাকরি বাতিল হয়েছে, যারা বৈধভাবে পেয়েছিল অন্যায়ভাবে তারা কোনো দোষ না করার পর চাকরি বাতিল হয়েছে, সেটা নিয়ে আলোচনা হচ্ছে না। বা এই মানুষের যে কাজকর্ম রোজগার সেরকম নেই সে ব্যাপার নিয়ে আলোচনা হচ্ছে না, বা আমাদের রাজ্যের যে কলকারখানা স্থাপিত হচ্ছে না সে নিয়ে
বা কর্মচারীরা ডিএ পাচ্ছে না,
ডিএ পাচ্ছে না, এগুলো নিয়ে আলোচনা হচ্ছে না। দেখুন, এটা নিয়ে সারাদিন আলোচনা চলে যাচ্ছে। তো রাজনৈতিক নেতাদের পক্ষে তো এটা লাভজনক ব্যাপার, তাদেরকে কৈফিয়ত দিতে হচ্ছে না যে আমি কেন কাজ করিনি, কেন চাকরি লোকের চলে যাচ্ছে বৈধভাবে চাকরি পাওয়ার পরও, কেন রাজ্য সরকার দিয়ে দেওয়ার মতো আর্থিক অবস্থায় নাই, এসব প্রশ্ন নিয়ে আলোচনা করতে হচ্ছে না।
কোথাও গিয়ে কি ইচ্ছাপূর্বকভাবে এগুলো করা হচ্ছে যাতে এই সমস্ত প্রশ্নের সম্মুখীন মানে কোনো দলকেই না হতে হয় রাজ্যের?
100% না হলেও অনেক বেশি হারে এটা করা হচ্ছে সে ব্যাপারে সন্দেহ নেই, কারণ অন্যান্য বিবেচনা কিছু আছে।
রাজনৈতিকভাবে ক্ষমতায় টিকে থাকা যেন তেন প্রকারণে, সেটা একটা আছে। অতএব কি করলে আমার ভোট পেতে সুবিধা হবে? আমাদের এখানকার লোক যেহেতু সচেতন নন, নাহলে দেশটা সেকুলার, এখানে ধর্মের নামে রাজনীতি করা উচিত নয় এবং সাধারণ মানুষের তাদেরকে সমর্থন করা উচিত নয়। কিন্তু লোক ধর্মের ভিত্তিতে, বর্ণের ভিত্তিতে বা অন্যান্য পরিপ্রেক্ষিতে তারা বিভক্ত হয়ে যাচ্ছে। একযোগে যে দুর্নীতির বিরুদ্ধে তারা কাজ করবে, উন্নতির জন্য কাজ করবে, সততার জন্য কাজ করবে, অন্যায়কে বিরোধিতা করবে, এই জিনিসটা হচ্ছে না।
এখানে তো আরো একটা প্রশ্ন হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় মুর্শিদাবাদে গিয়ে বলছেন আমরা ধর্ম নিয়ে রাজনীতি করি না, আবার ফিরহাদ হাকিম বলেছেন যে আপনি টাকা দিয়ে মসজিদ বানান, মন্দির বানান, তাতে কোনো সমস্যা নেই, কিন্তু আপনি তো একটা স্কুল কলেজও বানাতে পারতেন। তো এখানে তো একটা প্রশ্ন উঠে আসছে যে হুমায়ুনকে ধর্মান্ধ বলা হচ্ছে, তৃণমূল কি কোথাও ধর্ম নিয়ে রাজনীতি করেনি?
আপনি যার নাম করে কথাটা বললেন তিনি কি বলেছিলেন? দুটো কথা দেখুন, যে উর্দু ভাষা বা বাংলা ভাষা পরীক্ষিত উর্দু ভাষী লোকেরা এখানে কত সংখ্যা বেশি হয়ে যাবে এবং একদিন মেজরিটি হয়ে যাবে। আবার ধর্মের ভিত্তিতে কি বলেছিলেন যে যারা মুসলমান হয়ে জন্মায়নি তারা অভিশপ্ত, অতএব তার অভিশাপ মুক্ত করতে হলে তাদেরকে দাওয়াতে ইসলাম মানে মুসলমান করে তাদেরকে কি বলবো আশীর্বাদ ধন্য করতে হবে। তো এইরকম কথা যিনি বলতে পারেন তার পক্ষে এ কথা মানে কি লজ্জায় বলছেন আমি জানি না, কিন্তু বলছেন।
তৃণমূল কি কোনোদিনই ধর্ম নিয়ে রাজনীতি করেনি? তারা তো দাবি করছে যে আমরা ধর্ম নিয়ে রাজনীতি করি না।
ধর্ম নিয়ে যদি রাজনীতি করেনি তাহলে ইমামদের জন্য ভাতা কেন দিতে হয়েছিল? ও হিন্দু ধর্মের লোকেরা খ্রিস্টান ধর্মের লোকেরা কি ইমাম হয়? মুয়াজ্জিনদের জন্য ভাতা কেন দিতে হয়েছিল? অন্য ধর্মের লোকেরা কি মুয়াজ্জিন হয়? পুরোহিতদের ভাতা কেন দিতে হয়েছিল? মুসলমান ধর্মের বা খ্রিস্টান ধর্মের লোকেরা কি পুরোহিত হয়? সারাদিন খেয়ে দিয়ে খোদা হাফেজ ইনশাল্লাহ সালাম আলাইকুম সব একসঙ্গে বলে ঘোমটা টেনে ইফতার করতে যাওয়ার কি দরকার ছিল? যারা রোজা করে না তাদেরকে ইফতার করার কথা, আর যিনি রোজা রাখেন না তা কি ইফতার পার্টিতে যাওয়ার কথা? তো এগুলো যদি ধর্ম নিয়ে রাজনীতি না হয় তাহলে তো আমার দেখতে বাকি আছে যে ধর্ম নিয়ে রাজনীতি কাকে বলে।
স্যার বলছি যে হুমায়ুন কবির দল থেকে যখন তাকে সাসপেন্ড করা হয়, তার কিছুক্ষণের মধ্যে তিনি প্রচার করেন যে আমি একটা নতুন দল তৈরি করছি এবং 135টি আসনে আমি লড়বো। তো কোথাও গিয়ে কি মনে হচ্ছে না যে আগে থেকেই সমস্ত কিছু ঠিক করা ছিল?
দেখুন, এই বিবাদটা তো অনেক দিন ধরে চলছেন।
তিনি ঠিক বলছেন না বেঠিক বলছেন সে বিতর্কে না গিয়েও তিনি বলছেন যে তাদের সঙ্গে যে ব্যবহারটা করা হচ্ছে সেটা অন্যায়, এবং তিনি তার বিরুদ্ধে বলে তিনি যেটা চাইছেন প্রতিকার পাচ্ছেন না। প্রতিকারটা করা উচিত কিনা আমি বলছি না, কিন্তু তার মনে হচ্ছে যে পাচ্ছেন না। স্বাভাবিকভাবে তিনি বিকল্প কোনো চিন্তাভাবনা করেছেন, সেটা তিনি তো টিভি চ্যানেল ইন্টারভিউতে অস্বীকার করেননি। এবং তিনি বলছেন তিনি লড়াই করবেন, তিনি বলছেন যে অন্য রাজনৈতিক দল যদি ক্ষমতায় আসে তাতে তার কোনো আপত্তি নেই।
হ্যাঁ, হুমায়ুন কবির যে বাবরি মসজিদ তৈরি করছে এর পিছনে কি শুধু মানে ধার্মিক কারণ রয়েছে নাকি পলিটিক্যাল কোনো এজেন্ডাও রয়েছে?
ধার্মিক কোনো কারণই নাই। ধর্ম করার জন্যে মানুষের যা করার দরকার তার জন্য বাবরি মসজিদ করতে হবে এরকম কোনো কথা নাই। বিশেষ করে একটা মসজিদ করতে পারে, কিন্তু বাবরি মসজিদ কেন? মানে ব্যাপারটা বিতর্কিত।
উনি মুসলিম সেন্টিমেন্টকে কাজে লাগাতে চাইছেন।
সেটা শুধু মুসলিম সেন্টিমেন্ট কেন? যে অযোধ্যায় বাবরি মসজিদ ভাঙা হয়েছে, আবার এখানে বাবরি মসজিদ করা হচ্ছে, হিন্দু সেন্টিমেন্ট নয় কেন? তাকে এটা সত্যি সত্যি হুমকি না নাটক আমি জানি না, কিন্তু কোনো হিন্দু সংগঠনের পক্ষ থেকে কোনো সাধু বাবা তো অফার করেছেন যে তার বিরুদ্ধে ব্যবস্থা নিলে, তাকে খুন করলে কত কোটি টাকা দেবেন? কোটি টাকা তো দিয়েছেন হুঙ্কার। তো সেটা কি করে একটা ধর্মের মধ্যে থাকছে? অন্য ধর্মের তো লোকদেরও প্রতিক্রিয়া হচ্ছে।
স্যার বলছি, উনি যদি সত্যি বাবরি মসজিদ নিয়ে চিন্তিত হন তাহলে যখন বাবরি মসজিদ ভাঙা হলো তখন তো তিনি যে দল এটাতে উদ্যোগ নিয়েছিল তাদের সঙ্গে হাত মেলাতেন না, বা এই যে দলের থেকে তার যখন দূরত্ব বাড়তে শুরু করলো তখন উনি বাবরি মসজিদের কথাটা তুললেন, তার আগে তো তুললেন না।
দেখুন, রাজনীতিবিদরা রাজনীতি করেন ক্ষমতায় থাকার জন্যে, এবং এখন অসৎ রাজনীতিবিদরা রাজনীতি করেন লুটোপুটে খাওয়ার জন্যে। তো তিনি যখন যেখানে সুবিধা হবে মনে করেছেন গিয়েছেন। আপনি তাকে পছন্দ করবেন কিনা সেটা আপনার ব্যাপার, আমি তাকে পছন্দ করবো কিনা সেটা আমার ব্যাপার, কিন্তু উনি যেটা করতে চাইছেন সেটা করেছেন, এবং সেটা অনৈতিক আপনি বলতে পারেন, নীতিহীনতা বলতে পারেন, কিন্তু বেআইনি আপনি তো বলতে পারবেন না। আমার আপনার সকলের স্বাধীনতা আছে, আমি যে কোনো রাজনৈতিক দলে যোগ দিতে পারি, যে কোনো রাজনৈতিক দল ছাড়তে পারি, আমি দেশের আইনটা মেনে চললেই হলো।
স্যার, বলছি এই যে হুমায়ুন কবির নতুন দলের যে উত্থান, সেটা কি তৃণমূলের যে বিরোধী ভোট ব্যাংক সেখানে ভাগ বসিয়ে তৃণমূলকে সুবিধা করে দেবে না? এক্ষেত্রে তো অনেকে বলছেন যে এই রাজ্যের শাসক দলের এটা একটা আলাদা স্ট্র্যাটেজি, যেহেতু যাতে বিরোধীদের ভোটটা কমিয়ে দেওয়া যায়, যে ভোট ভাগ করে দিয়ে।
দেখুন, প্রভাব কতটা পড়বে, এই যে নতুন যে দল করবেন সে দলের লোকেরা অন্য কোন কোন দলের সঙ্গে সমঝোতা করবেন এবং এখানে ইতিমধ্যে যে দলগুলো আছে তাদের প্রতি প্রতিক্রিয়াটা কী হবে, এরকম অনেক ব্যাপারের উপর নির্ভর করবে যে প্রভাবটা কোন দিকে যাবে, কোন পার্টির পক্ষে যাবে, কোন পার্টির বিপক্ষে যাবে। কিন্তু কিছু পরিবর্তন হওয়ার যে সম্ভাবনা, এটা বোঝা যাচ্ছে।
হ্যাঁ, উনি জিতবেন কি জিতবেন না সেটা কথা নয়, কিন্তু উনি যে ভোটটুকু নিজের নিজের দিকে টানবেন সেই ভোটটুকু একটা বড় ফ্যাক্টর হয়ে দাঁড়াবে অন্য যে কোনো রাজনৈতিক দলের জন্য।
দেখুন, এখন আমাদের ভোটে জেতার জন্যে আপনারা জানেন কি না যে আমাদের এমপি এমএলএ যারা হয় তাদের খুব বড় একটা অংশ বহু কোটিপতি। ভোট এখন লোক কতটা সৎ, কতটা উপযুক্ত এ দেখে হয় না। যদি হতো তাহলে এই যে নারদ স্টিং অপারেশনে যাদের টাকা নিতে দেখা গিয়েছিল তারা ভোটে জিতত না, তাই তো? তো অতএব সাধারণ ভোটারও তাদের চরিত্র হারিয়ে ফেলেছে। তারা খুব অল্প পয়সার জন্য তাদের ভোট বিক্রি করে। ফলে যাদের কাছে কোটি কোটি টাকা আছে তাদের পক্ষে ভোটগুলো কিনে নেওয়া সম্ভব। তো সেই জন্যে আমাদের এখানে মানি পাওয়ার এবং মাসেল পাওয়ার এর উপর নির্ভর করে ভোট। গুন্ডা বদমাসরা ঠিক করে কাকে ভোট দিতে বুথে আসতে দেবে, কাকে আসতে দেবে না। আর বুথে আসার পরও সে তার ভোট কাকে দেওয়া হবে সেটা তারাই ঠিক করে। কাজেই আমাদের এখানে সুষ্ঠু এবং অবাধ ভোট হয় না। ফলে গুন্ডা বদমাসরা টাকা পয়সা নিয়ে অস্ত্র ব্যবহার করে ভোটটা রিগিং করে দেয়।
ধন্যবাদ।